আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম আদিব মহসিন এবং আমি হচ্ছে ব্যাপারী এবং পুথিকা নামক দুইটা স্টার্ট আপের কো ফাউন্ডার এবং হচ্ছে অ্যাট the same time আমি ব্র্যাক ইউনিভার্সিটিতেও পড়াশোনা করছি। I in my first semester. So তোমাদেরকে আজকে আমি একটা স্টোরি বলবো। স্টোরিটা হচ্ছে কীভাবে একটি ছেলে দুইটা কোম্পানি এবং হচ্ছে almost six years of I T ইন্ডাস্ট্রিতে এক্সপিরিয়েন্স নিয়েও পড়াশোনা কন্টিনিউ করেছে। এবং স্টোরিটা খুব ইন্টারেস্টিং। আমার বাবা মারা যাওয়ার পর আমার যখন চোখের সামনে আসে যে পড়াশোনা করে শুধুমাত্র আমি আমার ক্যারিয়ার ডেভেলপমেন্ট করতে পারছি না, তখনই হচ্ছে I have to take a risk এবং রিস্কের কিন্তু ফলাফলও পেয়েছি, যদিও হচ্ছে আমাকে এর জন্য ছয়টা বছর কষ্ট করতে হয়েছে। পুথিকা এবং ব্যাপারী দুটোই হচ্ছে IT startups. Puthika একটি অডিও বুক কোম্পানি এবং ব্যাপারী হচ্ছে একটি directly B to B company. আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রিকে সার্ভ করি ফর ইনভেন্টরি ম্যানেজমেন্ট। এবং তোমরা জেনে অবাক হবে, ব্যাপারী এর জন্য হচ্ছে আমি বিগ নামক ন্যাশনাল একটা কম্পিটিশনে কম্পিট করেছি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। BIG stands for Bangabandhu Innovation Grant এবং এখানে হচ্ছে আমরা সেকেন্ড রাউন্ড ক্র্যাক করি, বাট আনফর্চুনেটলি আমরা ফাইনাল রাউন্ড পর্যন্ত যেতে পারি নাই। সো এই স্টোরিতে আমি কিভাবে পড়াশোনা এবং কাজ একসাথে চালিয়েছি এবং তোমরা কীভাবে এই পথটি বেছে নিতে পারো, এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বক্তব্য। যখন আমার বাবা মারা যায় back in two thousand sixteen, তখন আমার মধ্যে একটা প্রেশার এসে পড়ে। আমি একমাত্র ছেলে বাসার এবং এরপরে আমার সামনে দুইটা অপশন ছিল, আইদার আমি পড়াশোনা চালাই পড়াশোনা চালাই তখন হচ্ছে I was in class six or seven, class six seven থেকে হচ্ছে চারটা বছর পড়াশোনা করে দেন কলেজে যে দেন হচ্ছে ভালো কোনো একটা ইউনিভার্সিটিতে যদি চান্স পাই, তাও একটা যদি থেকে যায়। এবং ভালো একটা ইউনিভার্সিটির পর চারটা বছর থেকে পাঁচটা বছর ব্যাচেলার্স কমপ্লিট করার পর দেন মাস্টার্স করে দেন হচ্ছে জব ফিল্ডে ঢুকবো, নাকি আমি আমার পড়াশোনার পাশাপাশি যখন হচ্ছে আমার হাতে free টাইম থাকে সে সময় কার্টুন বা সব সময় খেলাধুলা বা হচ্ছে বন্ধুর সাথে আড্ডা না দিয়ে আমি skill ডেভেলপমেন্টে টাইম স্পেন্ড করব, এই দুটো চয়েসের মধ্যে আমি আটকে গেছিলাম। হয়তোবা হ্যাঁ, আমি যদি পড়াশোনা করতাম হয়তোবা কোনো ভালো ইউনিভার্সিটি চান্স পেতাম, কিন্তু এরপরও কি আমার জব গ্যারান্টি থাকতো? আমাকে আমাকে কিন্তু কম্পিট করতে হতো অনেকগুলো মানুষের সাথে। Let's say computer science, computer science আজকে কত কত student ঢুকতেছে, বাট সবাই কিন্তু একটা ট্রেডিশনাল লাইন দিয়ে যাচ্ছে। আমি যদি একটা কোম্পানির সামনে যাই, আমি কি জানতে পারবো যে কী রকম জব ইন্টারভিউ নিবে, কীরকম হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস হবে, যদি একটা সফটওয়্যার ডেভেলপ করতে চাই সেক্ষেত্রে কীরকম ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কে আমাকে আইডিয়া রাখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু বলতে গেলে আমি যদি ট্রেডিশনাল একাডেমিক একটা লাইন ফলো করি সেক্ষেত্রেও কিন্তু আমার কোনো জব গ্যারান্টি নাই। কিন্তু যদি আমি skill ডেভেলপমেন্টে একটু টাইম স্পেন্ড করতাম প্রতিদিন, তাহলে কিন্তু কিছুটা হলেও আমি অন্যদের চেয়ে এগিয়ে থাকতাম। আমি আমার স্টোরিতে ওই সেকেন্ড অপশনটাই চুজ করি, পড়াশোনাও করি এবং পড়াশোনার পাশাপাশি আমরা কতটা টাইম স্পেন্ড করি হচ্ছে ফেসবুকে, কতখানি টাইম স্পেন্ড করি আমরা ইনস্টাগ্রামে, হয়তো বা বন্ধুর সাথে আড্ডা দিই, সবগুলোই দরকার আমাদের জীবনে, কিন্তু skill ডেভেলপমেন্টটাও ততটাই দরকার যতটা আমাদের পড়াশোনাটা দরকার।
সো আমি হচ্ছে সেকেন্ড অপশনটা বেছে নেই, যেখানে হচ্ছে পড়াশোনা এবং কাজ বা skill ডেভেলপমেন্টের মধ্যে আমি একটা ব্যালেন্স ক্রিয়েট করি। পড়াশোনার জন্য everyday I used to spend almost four to five hours, এবং আমার হাতে যখন free টাইম থাকতো, হয়তো বা আমি এক বা দুই ঘন্টা কিন্তু এমনি টিভি দেখতে দেখতে অথবা হচ্ছে মোবাইলে গেম খেলতে খেলতে টাইমটা স্পেন্ড করে ফেলতাম। কিন্তু আমি নিজের জন্য প্রতিদিন one point five hours dedicated করে দিই skill ডেভেলপমেন্টের জন্য। কিন্তু আমি জানি skill ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা কোন skill পিক করবো, এটি চুজ করাও আমাদের জন্য অনেক সময় টাফ হয়ে যায়। হয়তোবা আমার গ্রাফিক্স শিখতে ইচ্ছা করছে, কিন্তু আমার লজিক বেশি পছন্দ বা ম্যাথামেটিক্স বেশি পছন্দ, সেক্ষেত্রে কিন্তু আমার ন্যাচারালি প্রোগ্রামিংয়ের লাইনে যাওয়াটাই বেটার। বাট অনেকেই আছে যারা হচ্ছে কনফিউজ থাকে যে কম্পিউটার সায়েন্সে যদি যাই, বাট আমার ইন্টারেস্ট হচ্ছে ইউআই ইউএক্স ডিজাইনে, সো সেক্ষেত্রে আমি কী করবো? সো অনেকের হচ্ছে ক্যারিয়ার গাইডলাইনটাই থাকে না, এবং এই জিনিসগুলো আমি নিজেও ফেস করে এসেছি। আমি একটা সময় সি প্লাস প্লাস নিয়ে অনেক টাইম স্পেন্ড করছি। C plus plus mainly use করা হয় কিন্তু গেম ডেভেলপমেন্টে, কারণ হচ্ছে এটা একটা সিস্টেমস ল্যাঙ্গুয়েজ। এখন এখানে একটা কোয়েশ্চেন কিন্তু ফলো আপ কোয়েশ্চেন চলে আসছে যে সিস্টেমস ল্যাঙ্গুয়েজ কি? এটা কিন্তু পুরো একটা আলাদা ব্রাঞ্চ। ঠিক আছে, আমার সি প্লাস প্লাস ভালো লাগছে না, সেক্ষেত্রে হচ্ছে আমি একটু হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজেস ট্রাই করলাম, যেমন হচ্ছে পাইথন। বাট পাইথন শিখে বা হচ্ছে সি প্লাস প্লাস শিখে আমরা অ্যাকচুয়ালি করবোটা কি? অনেকে কোয়েশ্চেন করে যে আমি কি প্রজেক্ট বানাবো। তো এটা তো গেল হচ্ছে পুরোপুরি কম্পিউটার লাইন। আমরা কম্পিউটার লাইন বাদ দিয়ে যদি অন্যান্য জব বা ক্যারিয়ার চুজ করতে চাই, যেমন হচ্ছে let's say যে আমি মার্কেটিং করতে চাই বা আমি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করতে চাই, সো এই ক্ষেত্রেও কিন্তু আমার পড়াশোনার লাইনের পাশাপাশি হচ্ছে এক্সট্রা স্কিলস দরকার। এই এক্সট্রা স্কিলসগুলো শেখার পাশাপাশি হচ্ছে আমাদের আরও বেশি যেটা দরকার সেটা হচ্ছে গাইডলাইন। সো এই গাইডলাইনগুলো কিন্তু হচ্ছে সব জায়গায় অ্যাভেলেবল থাকে না। যারা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড অনেক দিন থেকে প্র্যাকটিস করে আসে, তারা কিন্তু সবসময় এই ইন্ডাস্ট্রি সিক্রেটগুলো হচ্ছে রিভিল করে না। সো সেখানেই হচ্ছে আমাদের একাডেমিক কোর্সগুলো তোমাদেরকে হেল্প করবে। তোমরা যদি মনে করো যে আমি পাইথন প্রোগ্রামিং শিখতে চাই, পাইথন প্রোগ্রামিং শেখার পর কী হতে পারে, নেক্সট স্টেপটা কি, এটা যদি জানতে চাও, you can always find those resources in our website. অথবা তুমি যদি মনে করো যে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাই, সেই ক্ষেত্রে হচ্ছে ওয়ার্ডপ্রেস ফাউন্ডেশন আমরা তোমাদেরকে সাজেস্ট করবো। যদি মনে করো যে না, I want to learn more about A I, যেটা হচ্ছে লাস্ট টু ইয়ার্স একটা ট্রেন্ডিং টপিক, সেক্ষেত্রে হচ্ছে we can always go for A I mastery, যেখানে আমরা পনেরোটার বেশি এআই টুলস কীভাবে ইউজ করতে হয়, লাইক চ্যাট জিপিটি অথবা হচ্ছে ক্লড সনেট, এগুলো সম্পর্কে জানতে পারবো, কীভাবে মিড জার্নি ইউজ করতে হয়। কারণ হচ্ছে শুধুমাত্র প্রম্পট দিলেই হবে না, প্রম্পট দিয়ে কীভাবে এআইকে দিয়ে সর্বোচ্চ আউটপুটটা বের করা যায়, এটাও কিন্তু আমাদের জন্য খুব দরকার। অথবা আমরা যদি রোবোটিক্সে ইন্টারেস্টেড হতে রোবোটিক্স ইন্টারেস্টেড হই, সেক্ষেত্রে হচ্ছে we can take the line following robot. Line following robot হচ্ছে খুবই বেসিক, আমাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং থাকবে, আমরা শিখতে পারবো যে কীভাবে ইমেজ অ্যানালাইসিসের মাধ্যমে একটা রোবটকে একটা সিঙ্গেল লাইন ফলো করতে হবে। সো এখানে হচ্ছে আমরা আরডুইনো বা হচ্ছে রাসবেরি পাই যদি ইউজ করি, সেক্ষেত্রে হচ্ছে we can start understanding the hardware instructions. So এটা হচ্ছে আমাদের জন্য বেসিক কোর্স। অথবা কোনো কিছুই না, আমি হচ্ছে ফার্স্টে একটা ভালো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে চাই, যেমন পাইথন। সো পাইথনের কোর্স আছে, কিন্তু আমাদের প্ল্যাটফর্ম অন্যান্য প্ল্যাটফর্ম হচ্ছে ডিফারেন্ট কীভাবে?
আমরা হচ্ছে এক্স্যাক্টলি গাইডলাইন বা রোডম্যাপ তোমাদেরকে দিয়ে দিই, ইনস্টেড একটা জাস্ট একটা কোর্স। অনেক প্ল্যাটফর্মে তুমি দেখবা যে জাস্ট পাইথন প্রোগ্রামিং শিখিয়ে দিল বা হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক শিখিয়ে দিল, এরপর হচ্ছে এভরিথিং is blank, তুমি জানো না যে এরপরে কি করতে হবে। So that's a tricky situation, কারণ হচ্ছে এরপরে আমরা কি করব, এরপরে হচ্ছে আমরা কি প্রজেক্ট বানাবো, এ সম্পর্কে সবসময় আমাদের কাছে ক্লিয়ার আইডিয়া থাকে না। যেমন হচ্ছে এগুলো আমাদের বেসিক কোর্সের ক্যাটালগ। পাইথন প্রোগ্রামিং ক্ষেত্রেই বলি, পাইথন একটা খুবই standard programming language for machine learning. সেক্ষেত্রে আমাদের নেক্সট স্টেপটা হবে পাইথন থেকে তোমাদেরকে মেশিন লার্নিংয়ের দিকে মুভ করা, বাট মেশিন লার্নিংয়ের জন্য অনেক ম্যাথামেটিক্সের দরকার। সেক্ষেত্রে আমরা লিনিয়ার অ্যালজেব্রার একটা কোর্সও রেখেছি, যাতে করে হচ্ছে তোমরা যারা হচ্ছে ম্যাথামেটিক্সে একটু দুর্বল তারা হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা পিক করে মেশিন লার্নিংয়ে জাম্প করতে পারো। বাট অনেকে বলতে পারে যে ভাই আমার তো ম্যাথের skill খুবই খারাপ বা আমার ম্যাথ খুব ভয় লাগে, সেক্ষেত্রে আমাদের ম্যাথামেটিক্স ফান্ডামেন্টালসেরও একটা কোর্স আছে। এরপর মেশিন লার্নিংয়ের পর তোমরা যদি মনে করো যে না আমি মেশিন লার্নিংয়ে না, আমি হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টে যেতে চাই, but I want to use Python, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো আমাদের জ্যাঙ্গো। সো এরকম হচ্ছে লাইন আপ কোর্স আমরা আমরা হচ্ছে প্রোভাইড করে থাকি এবং গাইডলাইন প্রোভাইড করে থাকি, যেটা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে প্রোভাইড করে না। To learn more about this, you can always go to the description and visit our website. Thank you.